চিল্লাচিল্লি নাচানাচি, তাদের এই অপপ্রচার, ভারতের এই ময়ূরপঙ্খীর পেছনে আমাদের দৌড়ানোর কোনো দরকার নেই। ময়ূরপঙ্খীকে চিল্লাইতে দেন, ময়ূরপঙ্খীকে চিল্লাইতে দেন, সে তার মতো করে রিপাবলিক ওই একটা ফ্ল্যাটের ভিতরে দুটো রুমের ভিতরে একটা টিভি চ্যানেল, ওকে ওর কাজ করতে দেন। হাউকাউ চিল্লাচিল্লি নাচানাচি, তাদের এই অপপ্রচার যাই বলি না কেন, সবকিছুর মাধ্যমে কিন্তু তারা আমাদের দেশের, বরঞ্চ আমাদের মিডিয়া যেখানে আমাদের ইম্পর্টেন্সটাকে তুলতে পারে নাই, আমি মনে করি যে ভারতের এই গুজব প্রচারণার মাধ্যমে তারাই কিন্তু পরোক্ষভাবে আমাদের দেশের মানুষকে বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশ তাদের জন্য কতটা বেশি ইম্পর্টেন্ট। বিশ্ব মিডিয়া কিন্তু প্রমাণিত যে ভারত কিন্তু গুজব ছড়ানোর বিশ্বের নাম্বার 1 কান্ট্রি অলরেডি, এটা কিন্তু মাইক্রোসফটের একটা জরিপে কিন্তু প্রমাণিত। যে কোনো দেশের দুটো দেশের বন্ধুত্ব হওয়া উচিত আসলে পারস্পরিক স্বার্থটাকে মাথায় রেখে সেই রকমই বন্ধুত্ব সুলভ আচরণ, অর্থাৎ এটাকে আমি বন্ধু সুলভের চেয়ে বলবো যে সহযোগিতা সম্পন্ন একটা মনোভাব থাকা উচিত, তাহলে সেটাকে আমি বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র হিসেবে বিবেচনা করব, যেটা ভারতের সাথে আমাদের কখনোই ছিল না। একটা প্রসঙ্গে এসছে, আমি আসছি আপনার কলকাতা প্রসঙ্গে, একটা প্রসঙ্গে এসছে যে ভারত বাংলাদেশকে সহযোগিতা করেছে। হ্যাঁ, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে সহযোগিতা ভারত করেছে, সেটা অস্বীকার করার কোনো জন্য নেই, কিন্তু সেটার পেছনে কারণটা হয়তো আমরা আলোচনা করতে পারি। উদ্দেশ্যটা কি ছিল, কেন করেছে, তাদের স্বার্থ কি ছিল, অর্থাৎ তারা তাদের দীর্ঘদিনের পরিকল্পনাকে মাথায় রেখে, পরবর্তী শত বছরের পরিকল্পনাকে মাথায় রেখে পাকিস্তানকে ডিভাইড করে এমন একটা অঞ্চল তাদের যদি আয়ত্ত করা যায়, যেটা দিয়ে তারা তাদের উত্তর পূর্বাঞ্চলকে ডমিনেট করার জন্য সেই অঞ্চলটাকে নিজেদের মতো করে ব্যবহার করে তাদের উত্তর পূর্বাঞ্চলকে তারা ডমিনেট করবে, এরকম একটা প্ল্যানেই কিন্তু আসলে তারা আমাদেরকে সহযোগিতা করেছে। এমন কোনো না যে খুব বন্ধুসুলভ আচরণের জন্য তারা আমাদের সহযোগিতা করেছে, এটা ভাবা ভুল। তবে সহযোগিতা করেছে এটা ঠিক, সেটার জন্য আমরা তাদের কাছে গ্রেটফুল হব, এটা কোনো সন্দেহ নেই। সেটার জন্য আমরা আমাদের বন্ধুসুলভ, আমরা আমাদের কৃতজ্ঞতা স্বীকার করবো, আমরা অকৃতজ্ঞ হব না, কৃতজ্ঞতা স্বীকার করব। কিন্তু সেই সাহায্যের পেছনের গল্পটা সেটা কিন্তু আমরা কিন্তু ভুলে যাব না, বা সেটার কারণটা কিন্তু ভুলে যাব না, সেটা আমরা তাদেরকে বারবার মনে করায় দিব। এখন আমি যদি আসি যে কলকাতা দখলের যে বিষয়টা, this is very funny. এটা বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে কখনো সম্ভব না একটা দেশ অল অন এ সাডেন কথাবার্তা নেই আরেকটা দেশের একটা শহর গিয়ে দখল করে ফেলবেন, এটা আসলে কখনোই সম্ভব না। ভারত পৃথিবীর অন্যতম সামরিক শক্তির একটা দেশ হতে পারে, প্রথম 10টা দেশের একটা হতে পারে, বাট তাই বলে সে যে দখল করে নিবে সেটা কোনো কারণ না। আবার আমরা কিন্তু বাংলাদেশ হিসাবে কিন্তু কখনোই কিন্তু একটা বারও কিন্তু আগের থেকে বা নিচ থেকে কিন্তু কখনোই কিন্তু দাবি করা হয়নি। এটা অনেকটা হয়েছে আমারই সহকর্মী, সিনিয়র সহকর্মী শ্রদ্ধেয় স্যার, তারা তাদের একটা ভারত বিরোধী একটা আন্দোলন বা একটা পথযাত্রা হিসেবে, পথযাত্রা তারা তাদের আবেগটা প্রকাশ করেছে। কোন প্রেক্ষিতে প্রকাশ করেছে? যখন অহরহ ভারতীয় মিডিয়া দেখানো হচ্ছে যে তারা চট্টগ্রাম দখল করে নেবে, তারা চট্টগ্রামে ফেনীর অঞ্চল দিয়ে যদি কাট অফ করে ফেলতে পারে, চট্টগ্রামটাকে যদি সেপারেট করে ফেলতে পারে, তারা তাদের উত্তর পূর্বাঞ্চলের জন্য তারা চট্টগ্রাম পোর্টটাকে ব্যবহার করে উত্তর পূর্বাঞ্চলের জন্য ব্যাপকভাবে তারা অর্থাৎ সুযোগ সুবিধা নিতে পারবে, যেটা তাদের ইন্টারনেট সুবিধার জন্য সাবমেরিন কেবল যেটা সেটা এস্টাবলিশ করার জন্য, যেটা অলরেডি তারা অনুমতি চেয়েছিল, বাট বাংলাদেশের বিটিআরসি তাদেরকে অনুমতি দেয় নাই। তো ওই দখল, যুদ্ধ, হুমকি ধামকি এগুলো কিন্তু আসলে ভারতের প্রোপাগান্ডা মিডিয়ায় ওই যে সঞ্জিতা যেটা বললেন, তারা আসলে ফাঁদ পাতার চেষ্টা করতেছে যে এগুলোর মাধ্যমে বাংলাদেশ যদি রেগে গেলেন তো হেরে গেলেন, ব্যাপারটা এরকম। আমরা একটা বাক্য জানি, আপনি যদি রেগে যান আপনি হেরে যাবেন। অর্থাৎ আপনাকে যতভাবেই হোক তার রাগানোর চেষ্টা করতেছে, সেটারই একটা অভিব্যক্তি বা একটা জাস্ট একটা মনের ভাব প্রকাশ করার জন্য যে আমরাও কলকাতা দখল করে ফেলতে পারি, 4 ঘন্টার ভিতরে, 4 দিনের ভিতরে দখল করে ফেলতে পারি। এটা জাস্ট একটা সত্যিকার অর্থে কেউ কাউকে কি আমরা কিন্তু কখনোই কিন্তু কলকাতা দখল করতে যাব না। বাংলাদেশের তরফ থেকে কিন্তু একটা বারও কিন্তু এই গত 5ই আগস্টের সরকার পতনের পর থেকে কিন্তু আপনি আমাকে বলেন যে কোনো একটা বিষয়ে বাংলাদেশ আগ বাড়িয়ে ভারতের সাথে পায়ে পা রেখে ঝগড়া করতে গিয়েছে, কোনো ইস্যু রেজ করেছে, একটা ইস্যুকে ভারত দেখাতে পারবে? পারবে না, নিশ্চিত। তারা যেগুলো করেছে সেটা আমাদের আপামর জনসাধারণ তাদের আবেগ, দেশের প্রতি ভালোবাসার স্থান থেকে তারা হয়তো বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন মাধ্যমে তারা তাদের আবেগটাকে প্রকাশ করেছে, তবে এটা রাষ্ট্রীয় কোনো স্টেটমেন্ট না। কলকাতা দখল করতে পারবে, আজকে সঞ্জিত দাও বলতে পারে যে আমরাও যদি বাংলাদেশে যদি আজকে যদি 2 কোটি লোক যদি বর্ডার দিয়ে মুভ করি পশ্চিমবঙ্গ দখল করে ফেলতে পারবো, এটা সঞ্জিত দা বলতে পারে, বাট তাই বলে এটা কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো স্টেটমেন্ট না। এটা সঞ্জিত দা দেশের প্রতি ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। উনি ওদের বক্তব্যটাকে কাউন্টার করার জন্য হয়তো উনি বলছেন, এটা আমি ওনার আবেগের জায়গা থেকে আমি ব্যাপারটাকে সেভাবে দেখতে চাই। এটাকে মানে কলকাতা দখল করে ফেলবেন আমাদের দেশের মানুষ, এটাকে আমি এইভাবে কখনো দেখতে চাই না। এটাকে আমি দেখতে চাই যে তাদের যেই প্রোপাগান্ডা, এবং এই বক্তব্যটা কেন আসছে, এটার একটা বড় একটা কারণ হচ্ছে কি জানেন, ভারতের মিডিয়াগুলোকে তারা যেভাবে আমাদের দেশের বিরুদ্ধে অপপ্রচারে নামিয়েছে, আমাদের মিডিয়ার এখানে অনেক বড় একটা ব্যর্থতা আছে। আমরা কিন্তু, আমি কাউন্টার বলবো না, আমরা কিন্তু সত্য ঘটনাটাকে যদি সঠিকভাবে যদি ব্যাপক হারে অ্যাটলিস্ট কাউন্টার প্রোপাগান্ডা হিসেবে যদি আমরা যদি কিছু মেকানিজম যদি আমরা রান করতে পারতাম, বিশ্ব মিডিয়া বিশ্ব দরবারে যদি আমরা তুলে ধরতে পারতাম, আমাদের বিভিন্ন দেশের হাই কমিশনগুলো দূতাবাসের মাধ্যমে, আমাদের মিডিয়ার মাধ্যমে, আন্তর্জাতিক যে সমস্ত আমাদের যে চ্যানেলগুলো আছে সেগুলোর মাধ্যমে, নিউজ মিডিয়ার মাধ্যমে, আমাদের লেখকরা আসেন, আমাদের আন্তর্জাতিক পর্যায়ে অনেক সুনামধন্য অনেক মিডিয়া ব্যক্তিত্বরা আছেন, তারা যদি স্বপ্রণোদিত হয়ে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বা অবস্থা তারা যদি তুলে ধরতে পারতেন বিশ্ব মিডিয়ায়, তাহলে হয়তো আমাকে এই আবেগী এরকম কোনো স্টেটমেন্ট কিন্তু দেওয়ার কিন্তু প্রয়োজন আমরা হয়তো ফিল করতাম না।
জি, রাইট, রাইট স্যার, supported.
কিন্তু কেউ যখন করছে না, সারা দেশ যখন নিশ্চুপ, ভারত যখন একচেটিয়া যখন কিন্তু প্রোপাগান্ডা করেই যাচ্ছে, তখন কিন্তু আমার জনসাধারণ বিভিন্ন পর্যায় থেকে, আজকে একজন সাবেক সেনা কর্মকর্তা বলেছেন, কালকে হয়তো একজন সনাতনী একজন বলবেন, পরশু হয়তো আরেকজন মুসলিম কমিউনিটির আরেকজন বলবেন, পরশুদিন হয়তো তারপর ব্যবসায়ী একজন বলবেন। তো এগুলো আমি তখন বিচ্ছিন্নভাবে কিন্তু জনগণ তাদের আবেগী, তাদের ভালোবাসার জায়গাটাকে কিন্তু তারা কিন্তু নিজ হাতে তুলে নেবেন। যখন আমাদের রাষ্ট্রীয়ভাবে ওটার প্রতিবাদ যখন করা হচ্ছে না, যদি আজকে রাষ্ট্রীয়ভাবে যদি স্ট্রংলি আমার বিভিন্ন মিডিয়া ব্যবহারের মাধ্যমে যদি ভারতের এই প্রপাগান্ডাগুলোকে বা অপপ্রচারগুলোকে যদি আমি কাউন্টার করতে পারতাম ডেফিনেটলি কনস্ট্রাকটিভ ওয়েতে, আমি কিন্তু ভারতের ময়ূরপঙ্খীর মতো কিন্তু নেচে নেচে কিন্তু প্রতিবাদ করার জন্য বলছি না। আমি খুব সুন্দরভাবে আমাদের বর্তমান বাংলাদেশের অবস্থা, প্রেক্ষাপট, তারা যে ধর্মীয় কার্ড খেলতে চাচ্ছে সেই ধর্মীয়ভাবে এই সঞ্জীব দাসদেরকে আমরা আনবো, ব্যাপকভাবে তাদেরকে আমরা মুভমেন্ট করাবো। অর্থাৎ আমার দেশে যাদের জন্য তাদের এই মায়া কান্না, তাদেরকে ইউজ করেই কিন্তু আমি এই কাউন্টার মুভমেন্টটা করব, যাতে করে বিশ্ব মিডিয়া যাতে প্রমাণিত হয়ে যায়। অলরেডি কিন্তু বিশ্ব মিডিয়া কিন্তু প্রমাণিত যে ভারত কিন্তু গুজব ছড়ানোর বিশ্বের নাম্বার 1 কান্ট্রি। অলরেডি এটা কিন্তু মাইক্রোসফটের একটা জরিপে কিন্তু প্রমাণিত যে গুজব ছড়ানোর দিক দিয়ে ভারতের মিডিয়াগুলো বিশ্বের 1 নাম্বার। সো আমি কিন্তু বলবো যে কলকাতা দখলের এই বিষয়টা আমি আমার প্রথম বক্তব্যে বলেছিলাম, আমি কলকাতার বা ভারতীয় এই গুজবগুলোকে সত্যি কথা বলতে এতটা পাত্তা দিতেও চাই না। আমাদের অনেক কাজ আছে ভাই, আমাদের দেশ গঠনের এখন অনেক কাজ আছে, আমাদের অনেক চিন্তাধারা আছে দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য, একসাথে হিন্দু মুসলিম বলেন বা একসাথে বলেন যাই বলেন, মিলেমিশে বসবাস করার জন্য আমাদের অনেক কাজ আছে। ভারতের এই ময়ূরপঙ্খীর পেছনে আমাদের দৌড়ানোর কোনো দরকার নেই। ময়ূরপঙ্খীকে চিল্লাইতে দেন, ময়ূরপঙ্খীকে চিল্লাইতে দেন, সে তার মতো করে রিপাবলিক ওই একটা ফ্ল্যাটের ভিতরে দুইটা রুমের ভিতরে একটা টিভি চ্যানেল, ওকে ওর কাজ করতে দেন, সে এককভাবে এগুলো কিছু করতে পারবে না। সো আমি এগুলোকে কোনো পাত্তা দিতে রাজি না, কিন্তু যারা বলছেন যে এগুলো তাদের ভালোবাসার জায়গা থেকেই আছেন। আমি আরেকটা বিষয় এখানে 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 একটু বলবো যে আমাদের যে ভারতের যেই বাণিজ্যিক অবস্থা বা ভারতের যে অর্থনৈতিক অবস্থা কতটা বাংলাদেশের উপরে ডিপেন্ডেন্ট, কতটা বাংলাদেশ মুখাপেক্ষী, অন্তত তাদের এই অ্যাগ্রেসিভ আচরণের কারণে এবং বাংলাদেশের ভারতের যে বিরোধিতা, যে একটা মানে আমাদের যেটা বিরোধী মনোভাব আছে, সত্যি কথা বলতে তাদের আচরণটা কিন্তু বাংলাদেশে আরো ভারত বিরোধী মনোভাবটাকে অনেক বেশি জাগিয়ে তুলেছে আমি মনে করি। এবং আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের কেন এত ইম্পর্টেন্ট, বাংলাদেশটা এই ভৌগোলিক কারণে ভারতের জন্য কেন এত ইম্পর্টেন্ট, এই সাবকন্টিনেন্টে বাংলাদেশ কেন ইম্পর্টেন্ট? আমার দেশের কিন্তু অনেক সাধারণ মানুষ আছে যারা কিন্তু সত্যিকার অর্থে এতদিন কিন্তু কষ্ট করে বই পুস্তক ঘেটে এসব গবেষণাপত্র পেপার পত্রিকা পড়ে কিন্তু তারা জানতো না। অন্তত আমি মনে করি ভারতের এই প্রোপাগান্ডার কারণে, ভারতের এই মিথ্যা প্রচারণার কারণে চট্টগ্রাম দখল করলে কি সুবিধা হবে ভারতের, তাদের আলোচনার মাধ্যমে আমি মনে করি যে আমার দেশের সাধারণ মানুষের কাছে বরঞ্চ বাংলাদেশের ইম্পর্টেন্সটা অনেক বেশি পৌঁছে গেছে। সবকিছুর মধ্যে কিন্তু একটা ভালো দিকও থাকে। তাদের এই প্রপাগান্ডা কিন্তু আমাদের দেশে আমি মনে করি ভারতের বিরুদ্ধে জনমত তৈরি করা, ভারত বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে বাংলাদেশ যে কতটা গুরুত্বপূর্ণ ভারতের জন্য এবং ভারত যে বাংলাদেশের উপরে কতটা ডিপেন্ডেন্ট, তাদের অর্থনীতি যে কতটা ডিপেন্ডেন্ট, তাদের সামগ্রিকভাবে তাদের পররাষ্ট্র নীতি থেকে শুরু করে সবকিছু, তাদের অখণ্ডতা রক্ষা থেকে শুরু করে সবকিছুর জন্য যে কতটা ডিপেন্ডেন্ট তারা বাংলাদেশের উপরে, তাদের এই হাউকাউ চিল্লাচিল্লি নাচানাচি, তাদের এই অপপ্রচার যাই বলি না কেন, সবকিছুর মাধ্যমে কিন্তু তারা আমাদের দেশের, বরঞ্চ আমাদের মিডিয়া যেখানে আমাদের ইম্পর্টেন্সটাকে তুলতে পারে নাই, আমি মনে করি যে ভারতের এই গুজব প্রচারণার মাধ্যমে তারাই কিন্তু পরোক্ষভাবে আমাদের দেশের মানুষকে বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশ তাদের জন্য কতটা বেশি ইম্পর্টেন্ট।